আমাদের জমি আমরা নিব, অথচ তারা ঝগড়া করতেছে। তো ওই যে খুঁটো পর্যন্ত ওইটা আমাদের জমি, মেপে আমরা ওই পর্যন্ত জমি পাইছি, তো আমাদের সাথে ঝগড়া করতেছে তারা।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের মেহমান আসবে ঢাকা থেকে, তো সন্ধ্যার সময় আসবে। ওই যে এখানে দুইটা মোরগ দেখতেছেন, একটা ওই যে সাদার ভিতরে লালচে, সেই মোরগটা কালকে রান্না করব তাদের সামনে। আজকে তারা রাত্রে আসবে, না হলে আজকে রান্না করতাম, কারণ তাদের সামনে একটা দেশি মোরগ জবাই করে রান্না করলে একটা আনন্দ। কারণ ঢাকার মানুষ দেশি মুরগি মোরগ খেতে পারে না, এই জন্য তাদের সামনে ওই মোরগটা কালকে রেসিপি করব।
আর এই যে খেজুরের রস আনছিল পিঠা বানানোর জন্য, তো আজকে এই যে খেজুরের রসের ভিজে পিঠা বানিয়ে রাখবো, কারণ একদিন আগে এটা বানিয়ে রাখতে হয়, ভিজতে নরম হয়। তো এই যে খেজুরের রস এনেছে। তো এই যে আমি এক গ্লাস নিয়ে নিয়েছি খেজুরের রস, তো এটা খাবো। আজকে প্রথম খাবো এই রসটা, দেখি কেরকম লাগে। বিসমিল্লাহ। হুম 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 মাশাআল্লাহ, খুব মিষ্টি রস। খাবো তুমি নাও। মজা মজা রাফি, তাই তোমার চুল কাটতে হবে আজকে। হ্যাঁ হ্যাঁ, আজকে কুটুম আসবে, চুল কাটতে হবে। আর এই ছাগল আমার সাথে শুধু মারামারি করতে আসছে, তারা মারামারি করবি আয়। দেখো কিভাবে মারামারি করতে আসছে। দেখি মারামারি করবে আমার সাথে। হ্যাঁ হুম।
এমনি আয় আয় আয়, এই যে এটা ভালো আছে, এটা চলে আসে। আর এটা খুব দুষ্ট, শুধু মারামারি করে। আর এই যে ওর মা। আসলে উস্তে গাছ লাগাইছিলাম, এই লেবু গাছটা লেবু তো ধরছে না, তাই উস্তে গাছ লাগাইছিলাম। দেখো কিভাবে। তো এই যে উস্তে হয়েছে খুব সুন্দর। তো এটা কালকে ভাজি করব, এই কয়েকটা হয়েছে। মেহমানদের মানে ঢাকার মানুষ টাটকা টাটকা সবজি খুব পছন্দ করে, তো তারা আসলে তাদের সামনে এই উস্তেগুলো ছিঁড়ব। অনেকগুলো হয়েছে, এই যে একটা, আরো অনেক হয়েছে, দেখা যাচ্ছে না। এই যে নিচে আছে, লেবু গাছের নিচে। তো কালকে রেসিপি করব, অবশ্যই দেখবেন। আর আজকে একটা ছোটখাটো ভিডিও বানিয়ে ছাড়বো, কারণ অনেকদিন ভিডিও বানানো হয়নি। এই যে আরো ছোট ছোট হচ্ছে, এই যে। এই লেবু গাছটা আপনারা যদি চিনে থাকেন বলবেন যে এটা কি লেবু গাছ। আসলে লেবু গাছের পাতা তো এরকম হয় না, এটা কি লেবু গাছ? আজকে অনেক বছর হয়ে গেছে লেবু হচ্ছে না, একটা ফুলও আসছে না, ঢাকার থেকে কিনা এই গাছটা। এই যে আর একটা উস্তে, এই যে অনেক আছে উস্তে, হয়ে যাবে। আর জমির লাল শাক তো আছেই, লাল শাক ভাজবো, আর বেগুন আছে, টাটকা টাটকা সবজি খাবে তারা। আসলে আমার দুইটা মরক, দুইটা মরকের দরকার নেই আমার। কি? আচ্ছা, তোর ধরতে গেলে তুই মারামারি করতে আসিস কিসের জন্য? দেখো তো। এই দেখেন আমরা গাছটা কিভাবে করে খাচ্ছে ছাগলে। এই যে এইভাবে করে আমরা গাছ খাচ্ছিস কেন তুই? এই যে এমন করে যে আমরা গাছগুলো খাচ্ছিস, এই আমরা গাছ যে নষ্ট হয়ে যাবে কি রে? এ কি করতেছে এই যে আমরা গাছগুলো খেয়ে?
এই কি করছে আমরা গাছ খেয়ে? আমরা গাছ খাস কেন? তোরা গাছ খাইলে কিন্তু খুব রাগ হয়। দেখো কিভাবে করে গাছ খাচ্ছে। কি করতে খাচ্ছিস? এই গাছটা যে নষ্ট হয়ে যাবে। জি জি, কি বলছো? ছিচু দিয়েছো তুমি? ও সোনা আমার। কি রে? এই শোন শোন, এমনি এমনি শোন, দৌড় মারছিস কিসের জন্য? এটা খুব ফাজিল। এই যে এই ছাগলটা খুব ভালো, ওর ধরলে ও কিচ্ছু বলে না, ও খুব ভালো। আয়, আজকে ও দৌড় মারতেছে। কি কি আল্লাহ, ছাগলে দেখো দেখো কেমন করে গাছ খাচ্ছে, দেখছো? দেখো দেখছো, দেখ দেখ কি সাহস তাহলে। এইভাবে করে গাছ খেতে যায়। একটু মেরে দিয়ে আসো, মেরে দিয়ে আসো রাফি, যা যা। হ্যাঁ, আর এই যে এই পেঁপেগুলো এমনিতে দেখতে সুন্দর, কিন্তু খেতে একটু মজা না, মিষ্টি না বেশি একটা। অনেকেই বলে শীতের পেঁপে নাকি মিষ্টি হয় না। তো পেঁপে গাছ যখন আছে দেখি গরমে মিষ্টি হয় কিনা। আর এই ড্রাগন গাছে আগামীবার আল্লাহ দিলে ড্রাগন হবে, আর কিনে খেতে হবে না। এই যে অনেকগুলো ড্রাগনের ফুলকি হয়েছে, এবারটা হয়নি, আল্লাহ দিলে আগামীবার হবে। আর এই যে এই নারকেল গাছটা হচ্ছে এলো খেয়ে নিচ্ছিল নিচ দিয়ে ছাগলে, তাই এই যে বাস্তা দিয়ে দিচ্ছি যাতে না খেতে পারে।
এই যে আমার কবুতর ঘর আছে, কিন্তু হলো কবুতর নেই। কবুতর আনছিলাম 2 জোড়া, আবার চলে গেছে আমার শাশুড়ির বাড়ি থেকে আনছিলাম, সেই বাড়ি চলে গেছে। আর এই বিচি কলাটা এখনো পাকেনি, খুব দেরি হয় বিচি কলা পাকতে। কতদিন হয়েছে এই গাছটা কলা ধরছে। আর এই যে কতগুলো কলার খান্দি পড়ছে আমাদের। তো আমাদের এই যে এই জমিটা নিয়ে একটু গন্ডগোল হচ্ছিল। এই যে জমি অনেকখানি আমরা পেয়েছি, তো সেই কলা গাছগুলো আমাদের মধ্যে পড়ে গেছে, এর জন্য গন্ডগোল করতেছে তারা। ওই যে খুঁটো পোতা, ওই খুঁটো পর্যন্ত আমাদের আইল, এটা নিয়ে কয়েকদিন ধরে ঝগড়া চলতেছে। ওইটা একজনের জমি আর এটা আমাদের জমি। তো আমাদের এই জমির ভিতরে অনেকগুলো কলা গাছ তাদের ছিল, এই পর্যন্ত ছিল আমরা যখন ঢাকায় ছিলাম, এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত। তো এতদিন তারা এতখানি জমি তারা খেয়েছে, এখন যে মেপে জমি পাইছে আমরা, ঝগড়া করতেছে আমাদের সাথে। তো এই যে এই গাছটাও কলা খান্দি পড়েছে, এইটাও পড়েছে। আগে ঢাকায় ছিলাম, তখন যে খেয়েছে তখন খাক, এখন আমরা জমিতে চলে আসছি, আমাদের জমি আমাদের মেপে নিতে হবে না? আমরা না মেপে নেই, আমাদের সন্তানরা আছে, তারা তো অবশ্যই নেবে মেপে, তাই না? আর এত কলা আমরা খেতে পারবো না, কিছুটা বিক্রি করবো আর কিছুটা খাবো। আমরা 11 বছর ঢাকায় ছিলাম, সেই তার আগের থেকে, আমার বিয়ের আগের থেকেই তারা এই জমিতে চাষবাস করে খাচ্ছিল, খাচ্ছিল, খাক, তাতে কিছুই আমাদের যায় আসে না যে আমরা নেই খাক। কিন্তু আমাদের জমি আমরা মেপে নিয়েছি, তার জন্য মানে খুব গন্ডগোল ঝগড়া করতেছে আমাদের সাথে। তো আমাদের জমি আমরা মেপে নিব না? আমরা না নেই, আমাদের সন্তানরা তো অবশ্যই নেবে, তাই না? তো ভিডিওটা আর বেশি বড় করব না। আমরা কিন্তু ওই যারা আমাদের কাছ থেকে জমি মানে হলো নিতে দিচ্ছে না, যে আমাদের জমি আমরা মেপে নিতেছি তাও দিচ্ছে না, তো তাদের অমনি পেয়ারার জমি আছে, ওই পিছনে কিন্তু আমরা জমি পাইছি, ঠিক আছে? তারপর ঝগড়া করবে বলে পিছনে জমি আর এখনো নিইনি।
কিন্তু সামনেবার নিব, যত দিব ততই তারা পেয়ে বসবে। আমাদের জমি যেখানে সেখান থেকে আমরা নিয়ে নেব। আর আমাদের কথা, আমরা মেপে এই পর্যন্ত জমি পাইছি। এই যে পেয়ারা গাছ, ওই পিঠেও আমাদের জমি আছে। তো আমার কথা, আমরা মেপে যতটুকু জমি পাইছি ততটুকু আমরা নিব। আর তারা মেপে যদি আমাদের ঘর পড়ে যায়, আমাদের জমি পড়ে যায়, তারা মেপে নিয়ে নেবে। আমাদের ঝগড়া গন্ডগোল করার দরকার নেই তো, শুধু শুধু ফাও ফাও মান সম্মান হারানো, এই যা। আমরা বলছি যে আমরা জমি মেপে এত পর্যন্ত পাইছি, আপনারা মাপেন, মেপে তারপরে জমি নেন। তো তারা গন্ডগোল করতেছে, মানে ভাষা খারাপ যাকে বলে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, কালকে একটা রান্নার রেসিপি দিব। তো আজকে আমার ভিডিওটা এতটুকুই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এই যে বেগুন কেটে কেটে ফেলে দিচ্ছে ছাগলে, অনেক বেগুন এই যে কেটে কেটে ফেলে দিয়েছে, দেখছেন? এই বেগুন গাছগুলো যদি বেগুন থাকতো, নিজেদের তো খাওয়াটা হতো। এই যে বেগুনগুলো ভালো, এই যে কেটে কেটে ফেলে দিচ্ছে। আচ্ছা, আমার কথা, পাতা খা তোরা, কি কারণে বেগুনগুলো কেটে কেটে ফেলছিস?